শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। ষষ্ঠম অধ্যায়ের ষষ্ঠম শ্লোক। বন্ধুরাত্মাত্মনস্তস্য যেনাত্মৈবাত্মানা জিতঃ অনাত্মনস্তু শত্রুত্বে বর্তৈতাত্মৈব শত্রুবৎ। যে নিজেই নিজেকে জয় করেছে সে নিজেই নিজের বন্ধু, এবং যে নিজে নিজেকে জয় করতে পারেনি এবং অনাত্মার আত্মাই শত্রুতা করে স্বীয় অনিষ্ট সাধন করে। ব্যাখ্যা: নিজের মধ্যে নিজের ছাড়া অন্য কোনো সত্তার অস্তিত্ব নেই। সুতরাং যে নিজের মধ্যে নিজেকে ছাড়া অপরের বিন্দুমাত্র প্রয়োজনীয়তা রাখেনি, অর্থাৎ অসৎ পদার্থের আশ্রয় সর্বতোভাবে ত্যাগ করে যে তার সমস্বরূপে স্থিত হয়েছে, সেই নিজেকে জয় করেছে। সে যে আত্মাতে স্থিত হয়েছে তা কিভাবে জানা যাবে? তার অন্তর সমত্বে স্থিতি লাভ করবে, কারণ ব্রহ্ম নির্দোষ এবং সম। ব্রহ্মের ওই নির্দোষ এবং সমত্বভাবে তার অন্তর পূর্ণ হবে। এর দ্বারাই জানা যায় যে সে ব্রহ্মে স্থিত হয়েছে। এর তাৎপর্য হল যে ব্রহ্মস্থিত হলে তবেই সে নিজেই নিজেকে জয় করতে পারে। প্রকৃতপক্ষে ব্রহ্মস্থিতি নিত্য নিরন্তরই হয়ে থাকে। কেবলমাত্র মন, বুদ্ধি ইত্যাদিকে আপন বলে মনে করায় সেই স্থিতি অনুভূত হচ্ছে না। জগতে অপরের সাহায্য ব্যতি রেখে কেউই কাউকে জয় করতে পারে না, এবং অন্যের সাহায্য নেওয়াই হলো স্বয়ংকে পরাজিত করা। এইভাবে দেখা যায় যে স্বয়ং প্রথমে পরাজিত হয়েই অন্যকে জয় করে। যেমন কেউ অপরপক্ষকে অস্ত্রশস্ত্র দ্বারা পরাজিত করলে তার অর্থ হলো এই যে অন্যকে পরাজিত করতে হলে তার অস্ত্রশস্ত্রের প্রয়োজন হয়, সুতরাং স্বয়ং অস্ত্রশস্ত্রের পরাধীন হয়। কেউ আবার শাস্ত্রের সাহায্যে বুদ্ধির দ্বারা শাস্ত্রার্থ করে অন্যের কাছে বিজয় লাভ করলে সেখানে অর্থ হলো এই যে সে প্রথমে শাস্ত্র ও নিজে বুদ্ধির নিকট পরাজিত হয়। অর্থাৎ যে ব্যক্তি কোনো কিছুর দ্বারা কারুর উপর বিজয় লাভ করে সে নিজে আগে সেই বস্তু আদির পরাধীন হয়। নিয়ম হলো এই যে স্বয়ং পরাজিত না হয়ে অন্যের উপর বিজয় প্রাপ্ত করা যায় না। সুতরাং যে নিজের জন্য অন্যের উপর বিন্দুমাত্র নির্ভর করে না, সেই নিজের উপর নিজে বিজয় প্রাপ্ত করতে পারে এবং স্বয়ংই তার বন্ধু হয়ে থাকে। অনাত্মনস্তু শত্রুত্বে বর্তৈতাত্মৈব শত্রুবৎ। যে নিজে ছাড়া অন্যের অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, ধন, বৈভব, রাজ্য সম্পত্তি, পদ, অধিকার প্রভৃতি নিজের জন্য প্রয়োজন বলে মনে করে, তাকেই অনাত্মা বলা হয়। এর তাৎপর্য হল যে যা নিজের স্বরূপ নয়, আত্মা নয়, সেইগুলিকে নিজের প্রয়োজন এবং সহায়ক বলে মনে করে এবং সেইগুলিকে নিজের স্বরূপ বলে ধরে নেয়। এইরূপ অনাত্মা হয়ে যে ব্যক্তি কোনো প্রাকৃত পদার্থকে নিজের বলে মনে করে, সে নিজেই নিজের সঙ্গে শত্রুতা করে থাকে। যদিও সে মনে করতে থাকে যে মন, বুদ্ধি ইত্যাদিকে নিজের বলে ভেবে তার উপর সে আধিপত্য বিস্তার করেছে, সেইগুলিকে সে জয় করেছে, কিন্তু প্রকৃতপক্ষে সেইগুলি নিজের মনে করায় সে নিজেই পরাজিত হয়ে যায়। অর্থাৎ অন্যের কাছে পরাজিত হয়ে নিজেকে বিজয়ী ভাবাই হলো নিজের সঙ্গে শত্রুতা করা।
শত্রুত্বে বলার ভাব হলো এই যে, যা নিজের নয় তার সঙ্গে আমি এবং আমার সম্পর্ক মেনে নেওয়া নিজের সঙ্গে নিজের শত্রুতার প্রধান কারণ। এর দ্বারা প্রমাণিত হয় যে স্বয়ং প্রকৃতিজনিত পদার্থের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করলেই শত্রুতা শুরু হয়। মানুষ প্রকৃত বস্তুর উপর যতই অধিকার ফলাতে থাকে ততই সে নিজেকে পরাধীন করতে থাকে। উপরন্তু সে মান মর্যাদা, কীর্তি ইত্যাদি আকাঙ্ক্ষা করে ক্রমশ আরও বেশি করে পতিত হতে থাকে। সে মনে করে আমি ঠিক করছি, আমার উন্নতি হচ্ছে, কিন্তু ব্যাপারটি একেবারেই বিপরীত হয়। প্রকৃতপক্ষে সে নিজেই নিজের সঙ্গে শত্রুতা বাড়িয়ে তোলে। খুব আশ্চর্যের কথা হলো এই যে, মানবদেহ সর্বতোভাবে জড়তাকে পরিত্যাগ করে শুধুমাত্র চিন্ময় তত্ত্ব লাভের উদ্দেশ্যেই প্রাপ্তি হয়েছে। সেই উদ্দেশ্য ভুলে সে বর্তমানে এবং মৃত্যুর পর তার মূর্তি, ছবি ইত্যাদি দ্বারা যাতে তার নিজ নাম স্থায়ী হয়, এইভাবে জড়ত্বকে গুরুত্ব দিয়ে সেইগুলিকে বজায় রাখতে চায়। এইভাবে চিন্ময় হওয়া সত্ত্বেও জড়ত্বের দাসত্বে আবদ্ধ হয়ে সে নিজেরই সঙ্গে শত্রুর মতো আচরণ করে। শত্রুবৎ বলায় এই ভাব প্রকাশিত হয় যে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদিকে নিজের বলে মনে করে সে নিজেকে এইগুলির অধিপতি বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে সে তার দাস হয়ে যায়। যদিও তার নিজের দৃষ্টিতে তার ব্যবহার নিজের অহিত করার দিকে থাকে না, কিন্তু পরিণামে এতে তার অহিতই হয়ে থাকে। তাই ভগবান বলেছেন যে তার ব্যবহার নিজের সঙ্গে শত্রুবৎ, অর্থাৎ শত্রুর মতোই হয়ে থাকে। তাৎপর্য হল এই যে কোনো ব্যক্তি তার নিজের দৃষ্টিতে নিজের সঙ্গে শত্রুর মতো ব্যবহার করে না, কিন্তু অসৎ বস্তুর আশ্রয় নিয়ে মানুষ নিজের হিত সাধনের জন্য যা কিছু করে তা প্রকৃতপক্ষে তার শত্রুর মতো হয়ে দাঁড়ায়। কারণ অসৎ বস্তুর আশ্রয় নিলে পরিণামে সেটি জন্ম মৃত্যুরূপ মহা দুঃখদায়ক হয়। জিতাত্মানঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীতস্ন সুখ দুঃখেষু তথা মানাপমানয়। যিনি নিজেকে জয় করেছেন সেই শীত গ্রীষ্ম, অনুকূল প্রতিকূল, সুখ দুঃখ এবং মান অপমানে প্রশান্ত এইরূপ নির্বিকার মানুষ পরমাত্মাকে নিত্য প্রাপ্ত থাকে। ব্যাখ্যা: যে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি যে কোনো প্রাকৃত পদার্থকে নিজের পক্ষে সহায়ক বলে মনে করে না এবং ওই প্রাকৃত পদার্থগুলির সঙ্গে কিছুমাত্র আপন ভাব রাখে না, তাকে বলা হয় জিতাত্মা। জিতাত্মা ব্যক্তি নিজের মঙ্গল তো করেই, তার দ্বারা জগতের অনেক উপকার সাধিত হয়। শীতস্ন সুখ দুঃখেষু প্রশান্তস্য, এখানে শীত এবং উষ্ণ এই দুইটি পদের উপর গভীরভাবে বিচার করলে বোঝা যায় যে এটি দ্বারা কেবল ঠান্ডা ও গরমের কথা বলা হচ্ছে না, কারণ সেই দুটি কেবল ত্বক ইন্দ্রিয়ের বিষয়। জিতাত্মা ব্যক্তি যদি শুধুমাত্র স্পর্শেন্দ্রিয়ের বিষয়ে প্রশান্ত থাকেন তবে কর্ণ, চক্ষু, জিহ্বা, নাসিকা এই ইন্দ্রিয়ের বিষয়গুলি বাকি থাকে, অর্থাৎ এইগুলিতে তার প্রশান্ত হওয়া বাকি থেকে যায়, ফলে তার পূর্ণতা আসে না।
অতএব এই স্থানে শীত এবং উষ্ণ পদ অনুকূল এবং প্রতিকূল বিষয়ের বাচক। শীত অর্থাৎ অনুকূল অবস্থা প্রাপ্ত হলে অন্তরে এক প্রকার শীতল অনুভূতি হয় এবং উষ্ণ বা প্রতিকূল অবস্থা প্রাপ্ত হলে অন্তরে সন্তাপ অনুভূত হয়। তাৎপর্য হল যে অন্তরে শীতলতা বা সন্তাপ কিছুই থাকবে না, বরং এর সমশান্তি বিরাজ করবে। অর্থাৎ ইন্দ্রিয়াদির অনুকূল প্রতিকূল বিষয়, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি প্রাপ্ত হলেও অন্তরে শান্তিভঙ্গ হয় না। কারণ অন্তরে যে স্বতঃসিদ্ধ শান্তি থাকে সেটি অনুকূল অবস্থায় সন্তুষ্ট হলে এবং প্রতিকূল অবস্থায় অসন্তুষ্ট হলে ভঙ্গ হয়ে যায়। সুতরাং শীত উষ্ণতে প্রশান্ত থাকার অর্থ হল বাহ্য সংযোগ বিয়োগের প্রভাব অন্তরে যেন না পড়ে। এখন বিচার করে দেখতে হবে যে সুখ এবং দুঃখ পদের কী অর্থ হতে পারে। সুখ এবং দুঃখ দুই প্রকারের হয়। সাধারণ লৌকিক দৃষ্টিতে যার ধন সম্পত্তি, বৈভব, স্ত্রী পুত্র ইত্যাদি অনুকূল সামগ্রীর বাহুল্য থাকে তাকে লোকে সুখী বলে। যার ধন সম্পত্তি, বৈভব, স্ত্রী পুত্র ইত্যাদি অনুকূল সামগ্রীর অভাব থাকে লোকে তাকে দুঃখী বলে। যার কাছে বাহ্য সুখদায়ক সামগ্রী নেই, সে কি খাবে তার ঠিক নেই, পরনের কাপড় নেই, মাথা গোঁজার স্থান নেই, দেখাশোনা করার কেউ নেই। এই অবস্থা হওয়া সত্ত্বেও যার মনে দুঃখ বা সন্তাপ নেই এবং যে কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদির কোনো প্রয়োজনীয়তা অনুভব করে না, বরং সর্বাবস্থায় অত্যন্ত প্রসন্নভাবে থাকে, তাকে সুখী বলা হয়। কিন্তু যার বাহ্য সুখদায়ক সামগ্রী পূর্ণভাবে বিদ্যমান, উত্তম খাদ্যবস্তু থাকে, উত্তম পরিধেয় বস্ত্রাদি থাকে, থাকবার জন্য সুরম্য প্রাসাদ থাকে, গৃহে দাসদাসী পরিবৃত থাকে, এইরূপ অবস্থায়ও যে দিনরাত চিন্তা করতে থাকে যে আমার এই সমস্ত সামগ্রী যেন নষ্ট হয়ে না যায়, এইগুলি যেন ঠিকভাবে থাকে, কীভাবে বৃদ্ধি করা যায় ইত্যাদি, এইরূপ বাহ্য সামগ্রী থাকা সত্ত্বেও অন্তরে যে সর্বদা দুঃখ পেতে থাকে তাকেই দুঃখী বলা হয়। উপরিউক্ত দুই প্রকারের সুখ দুঃখ বলার তাৎপর্য হল এই যে বাহ্য সামগ্রীর দ্বারা সুখী ও দুঃখী হওয়া এবং অন্তরে প্রসন্নতা ও বিষণ্ণতাকে ধরে সুখী বা দুঃখী হওয়া। গীতায় যেখানে সুখ দুঃখের সম থাকার কথা বলা হয়েছে, সেখানে বাহ্য সামগ্রীতে সম থাকার কথা বলা হয়েছে। যেমন সম দুঃখ সুখ, শীতোষ্ণ সুখ দুঃখেষু সম ইত্যাদি। যে স্থানে সুখ দুঃখ রহিত হওয়ার কথা বলা হয়েছে সেখানে অন্তরের প্রসন্নতা এবং বিষণ্ণতা রহিত হওয়ার কথা বলা হয়েছে। যেখানে সুখ দুঃখে সম হওয়ার কথা আছে সেখানে সুখ দুঃখের অস্তিত্ব আছে, কিন্তু তার প্রভাব পড়ে না, এবং যেখানে সুখ দুঃখের রহিত হওয়ার কথা বলা হয়েছে সেখানে সুখ দুঃখের অস্তিত্ব নেই। এইভাবে বাহ্য সুখ দুঃখকারী সামগ্রী প্রাপ্তিতে অন্তরের সমত্বের কথা বলা হোক বা অন্তরে সুখ দুঃখ বর্জিত অবস্থা বলা হোক, দুইয়েরই তাৎপর্য এক। কারণ সমত্ব এবং বর্জন করা দুই অন্তরের ব্যাপার। এখানে শীত উষ্ণ, সুখ দুঃখে প্রশান্ত থাকার কথা বলা হয়েছে। অনুকূল অবস্থায় সুখ অনুভূত হয়, অনুকূল বেদনীয়ং সুখম, এবং প্রতিকূলতায় দুঃখ অনুভূত হয়, প্রতিকূল বেদনীয়ং দুঃখম। তাই শীত উষ্ণে অর্থ যদি অনুকূল ও প্রতিকূল বলে ধরা হয়, তবে পুনরায় সুখ দুঃখ বলার কোনো অর্থ হয় না, এবং সুখ দুঃখ ধরলে শীত উষ্ণ বলা ব্যর্থ হয়ে যায়, কারণ সুখ দুঃখ পদ শীত ও উষ্ণেরই বাচক। তাহলে এই স্থানে শীত উষ্ণ ও সুখ দুঃখ পদের সার্থকতা কীভাবে সিদ্ধ হয়? শীত উষ্ণ পদটির দ্বারা প্রারব্ধ অনুযায়ী হওয়া অনুকূল প্রতিকূল বিষয়কে যদি ধরা হয় এবং সুখ দুঃখ পদের দ্বারা বর্তমানে করা ক্রিয়ামান কর্মগুলির পূর্তি আপূর্তি সেইগুলির তাৎকালীন ফলের সিদ্ধি অসিদ্ধিকে যদি ধরা হয়, তবে এই পদটির সার্থকতা সিদ্ধ হয়। তাৎপর্য হল যে প্রারব্ধ অনুযায়ী অনুকূল প্রতিকূল পরিস্থিতি হোক অথবা ক্রিয়মান কর্মের তাৎকালীন সিদ্ধি বা অসিদ্ধি হোক, এই দুই ব্যাপারেই প্রশান্ত থাকা উচিত। এই প্রকরণ অনুসারেও উপরের অর্থই গ্রহণযোগ্য বলে মনে হয়, কারণ এই অধ্যায়ের চতুর্থ শ্লোকে উদ্ধৃত নেত্রীয়ার্থে তু অনুসজ্জতে পদটি এই স্থানে শীত উষ্ণ পদের দ্বারা বলা হয়েছে এবং ন কর্মসু অনুসজ্জতে পদটি এখানে সুখ দুঃখের পদের দ্বারা বলা হয়েছে। অর্থাৎ ওই স্থানে প্রারব্ধ অনুযায়ী উপস্থিত অনুকূল প্রতিকূল অবস্থাতে এবং ক্রিয়ামান কর্মগুলির পূর্তি আপত্তিতেও তাৎকালীন ফলের সিদ্ধি অসিদ্ধিতে আসক্তি বর্জিত হওয়ার কথা বলা হয়েছে। এই স্থানে ওই দুই বিষয়ে প্রশান্ত থাকার কথা বলা হয়েছে। তথা মানাপমানয়, যিনি এইরূপ মান অপমানকে প্রশান্ত বা নির্বিকার। এখানে কেউ যদি প্রশ্ন করেন যে মান অপমান তো প্রারব্ধেরই ফল, সুতরাং সেটি শীত উষ্ণের অনুকূল প্রতিকূল অবস্থার অন্তর্গত, তাহলে সেটি পৃথকভাবে কেন ধরা হবে? মান অপমানকে পৃথকভাবে এই জন্য ধরা হবে যে শীত উষ্ণ হল দৈবেচ্ছা কৃত প্রারব্ধের ফল, আর মান অপমান হল পরেচ্ছাকৃত প্রারব্ধের ফল। পরেচ্ছাকৃত প্রারব্ধ মান সম্মানেও হয়, আবার নিন্দা স্তুতিতেও হয়। সুতরাং মান অপমান পদের দ্বারা নিন্দা স্তুতি যদি গ্রহণ করা হয় তাও গ্রহণ করা যায়। তাৎপর্য হল এই যে কর্মযোগী অন্যের দ্বারা করা মান অপমানেও প্রশান্ত থাকে, অর্থাৎ তার শান্তিতে কোনো ব্যাঘাত হয় না। মান অপমানে প্রশান্ত থাকার উপায়, সকলকে কেউ মান সম্মান যদি করে তাহলে সাধক যেন মনে না করে যে এটি আমার কর্মের, আমার গুণের, আমার ভালত্বের ফল, বরং তার মনে করা উচিত যিনি আমাকে আমার প্রশংসা করছেন এ তারই ভদ্রতা, উদারতা। তার ভদ্রতাকে নিজের গুণ বলে মনে করা সততার কাজ নয়। কেউ অপমান করলে মনে করতে হবে এটি আমারই কর্মের ফল, এতে অপমানকারীর কোনো দোষ নেই, বরং সে তো দয়ার পাত্র, কারণ সে বেচারি আমার পাপের ফল প্রদান করার নিমিত্ত হয়ে আমাকে শুদ্ধ করেছে। এইরূপ মনে করলে সাধক মান অপমানে প্রশান্ত ও নির্বিকার হতে পারবেন। যদি তিনি সম্মানকে নিজের গুণ এবং অপমানকে অন্যের দোষ বলে মনে করেন, তাহলে তিনি মান অপমানে প্রশান্ত থাকতে সক্ষম হবেন না।
শীত, উষ্ণ, সুখ, দুঃখ এবং মান অপমান এই ছয়টি বিষয়ে প্রশান্ত ও নির্বিকার থাকলে প্রমাণিত হয় যে সেই ব্যক্তি পরমাত্মা প্রাপ্ত হয়েছে। কারণ অন্তরে বিশেষভাবে আনন্দ প্রাপ্তি না হলে বাহ্য অনুকূল ও প্রতিকূল অবস্থা, স্থিতি, অসিদ্ধি এবং মান অপমান সে প্রশান্ত থাকতে পারে না। সে প্রশান্ত থাকে, যে প্রশান্ত থাকে সে অবশ্যই সেই এক রসসম্পন্ন বিশেষ আনন্দ প্রাপ্ত হয়েছে। তাই গীতায় স্থানে স্থানে বলা হয়েছে যে যে ব্যক্তির মন সাম্যে স্থিত হয়েছে তিনি জীবিতাবস্থায় জগতে জয় করেছেন, যা প্রাপ্তি হলে তার থেকে বেশি লাভের কথা মনে আসতে পারে না এবং যাতে স্থিত হলে বড় বড় দুঃখ বিচলিত করতে পারে না। এই হলো শ্লোক নাম্বার ৬-৭। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনে ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর পরের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।